Friendz Funiaতে সবাইকে স্বাগত।
Panasonic SA AK88, এই সিস্টেমটি দাম রাখা যাবে 7500 টাকা। Sony MHC RV777D, এই সিস্টেমটির দাম ধরা হয়েছে মাত্র 13,000 টাকা। Sony MHC GRX30J, এই সিস্টেমটির দাম রাখা যাবে 7500 টাকা। Sony MHC W55, এর দাম ধরা হয়েছে 14,000 টাকা। Sony MHC RB5, এই RB5টা রাখা যাবে 14,000 টাকা এবং এটা RB5 রাখা যাবে 15,000 টাকা। Sony MHC RB22, এটা 14,000 টাকা, এটা 15,000 টাকা। Sony MHC GR8, এই সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। Sony MHC DX5, এটা দাম রাখা যাবে 19,000 টাকা। Sony MHC VX55, এই প্রোডাক্টটির দাম রাখা যাবে 18,000 টাকা। Sony MHC RB55, এই সিস্টেমটির দাম রাখা যাবে 20,000 টাকা। GRX8, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 18,000 টাকা। Sony MHC VX77, এই সিস্টেমটির দাম রাখা যাবে 22,000 টাকা। আইওয়া NSXKT9, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 20,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আইওয়া ব্র্যান্ডের একটি সেট, এই সিস্টেমটির দাম রাখা যাবে একদম 20,000 টাকা। RB6600, এই সিস্টেমটির দাম রাখা যাবে 15,000 টাকা। Sony MHC GZR7D, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 18,000 টাকা। Panasonic SA AK87 সিস্টেমটির দাম রাখা হয়েছে 15,000 টাকা। ব্ল্যাক অডিশনের JVC একটি প্রোডাক্ট, এই সিস্টেমটির দাম রাখা যাবে 16,000 টাকা। Sony MHC GNB99D, এর দাম রাখা যাবে 22,000 টাকা। Sony MHC RB6, এর দাম রাখা যাবে 20,000 টাকা। VX777, এই সিস্টেমটির দাম রাখা যাবে 25,000 টাকা। Sony MHC VX888, এই সিস্টেমটির দাম রাখা যাবে 28,000 টাকা। Panasonic SA AK80D, এই সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। LBT N555 ABK সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। Sony MHC LBT VR70 সিস্টেমটির দাম রাখা যাবে 35,000 টাকা। Sony MHC GN88D সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। Sony MHC GN1100D, এই সিস্টেমটির দাম রাখা যাবে 45,000 টাকা। Sony MHC GN111D, এর দাম রাখা যাবে 50,000 টাকা। Panasonic SA VK800, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 30,000 টাকা।
ও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funiaতে সঙ্গী হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি। তোমাদের জন্যই আজ এত দূর।